হ্যালো দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি মা যা যা বাজার নিয়ে এসেছেন তাই। আর এই বাজারগুলো দেখাশোনা করছে আমার আদরের বিড়ালেই দেখাচ্ছেন। এবারে আমি দেখাচ্ছি কি কি বাজার করে নিয়ে আসছেন। প্রথমে নিয়ে আসছেন লিচু। বাবারে, লিচুগুলোর দাম হচ্ছে তিনশো টাকা। এতটুকু লিচু, এটার দাম হচ্ছে তিনশো টাকা। আর এবারে নিয়ে আসছি আমরা কিছু টুকটাক বাজারের প্রয়োজন ছিল, পেঁয়াজ টেয়াজ এগুলো নিয়ে আসছি। তো এবারে নিয়ে আসছি আমরা কিছু আম নিয়ে আসছেন। তো দেখেন এই কাঁচা আমগুলোর দাম হচ্ছে চারশো টাকা। বর্তমান বাজারে যে মূল্য, এত দাম জিনিসপত্র, আমরা সাধারণ পরিবারের মানুষগুলো কীভাবে বেঁচে থাকি তা ভাবতেও পারছি না। এবারে নিয়ে আসছি গরুর মাংস। তো গরুর মাংস এখানে হচ্ছে দুই কেজি গরুর মাংস সতেরোশো টাকা। এই দেখেন অনেকগুলো দিয়ে দিচ্ছে চর্বিও তারপরে। তো এইগুলো নিয়ে টুকটাক বাজার করে মা নিয়ে আসছে। এবারে নিয়ে আসছে ডিম। তো সব মিলিয়ে আমাদের অনেক টাকা খরচ করে বাজার নিয়ে আসছেন আম্মু। তো দেখেছেন বাজারগুলো কি কি। তো দর্শক বন্ধুরা, আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আমি কয়েকদিন থেকে ভিডিও ছাড়তে পারছি না, কারণ অনেক ঝামেলার মধ্যে ছিলাম, তাই ভিডিও বানাতে পারছি না। তাই ভাবলাম আজকের বাজারটাই আপনাদের সাথে শেয়ার করে নেই, তো করে নিচ্ছি। চিনি সব কিছু মিলিয়ে মানে এই বাজারটুকু। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন।